হাই রে ভাই, আমি এক লেভেলের প্লেয়ার হয়ে নতুন FFWS বান্ডিলটা বের করে ফেলছি, আর আপনি একটা 20 প্লেয়ার হয়ে এখনো বের করেন নাই। আইডিতে কি কোনো ডায়মন্ড নাই নাকি ভাই? ভিক্ষা লাগলে বলেন, দিতাছি।
ভিক্ষা দিবা মানে? এই মিয়া, তোমার কি আমার ফকিন্নি মনে হয় নাকি?
হ্যাঁ, ফকির নেই মনে হয়, নাইলে 1 থেকে 2000 ডায়মন্ডের একটা বান্ডিল আপনি বের করতে পারতেছেন না, আপনি ফকির নয় তো কি? বাগেন মিয়া।
ভাই সামান্য একটা FFWS এর বান্ডিল না থাকায় আমারও এক লেভেলের প্লেয়ার কিক মারে, এটা কি মানা যায়? আমার আইডিতে নাকি ভাই ডায়মন্ড না, এটা কোনো কথা? আমার আইডিতে কিন্তু 99,209 ডায়মন্ড আছে, আর মাত্র 800 ডায়মন্ড লাগে 1 লাখ ডায়মন্ড হইতে। আর 1 লাখ ডায়মন্ড করা আমার আইডিতে একটা স্বপ্ন ছিল, যার কারণে এখনো পর্যন্ত আমার পছন্দ থাকা সত্ত্বেও FFWS এর বান্ডিলটা আমি বের করি নাই। কিন্তু এই শালা এক লেভেলের প্লেয়ারটা আমার কইলো কি ভাই, আমারে নাকি ডায়মন্ড ভিক্ষা দিবে।
रुक तेरे को बताते तेरी माँ की।
কি রে ফকির নি বিবেজ ইউটিউবার, তোর কি শরম লজ্জা বলতে কিছু নাই? আমার গ্রুপ থেকে কিক খাইছস, তাও আবার আমার গ্রুপে জয়েন দেস।
এই বেটা, তুই আমার ফকিন্নি কস, তুই আমার কিক দেস কস, আমার আইডিতে ডায়মন্ড নাই, তোর কয় ডায়মন্ড লাগবে বল? আমার আইডিতে 99,000 ডায়মন্ড আছে।
হইছে হইছে, ফাপড় মারার আর জায়গা পাও না মিয়া, যখন আমি বললাম তখন বের করলা না কেন তাইলে?
হাই রে ভাই, আমার একটা স্বপ্ন ছিল আইডিতে 1 লাখ ডায়মন্ড হবে, আর ওই স্বপ্নটা পূরণ হইতে আর মাত্র 800 ডায়মন্ডের প্রয়োজন ছিল, যার কারণে আমি এতক্ষণ ধরে স্পিন করি নাই, আর এই বান্ডেলটা আমার পছন্দ থাকা সত্ত্বেও আমি বের করি নাই। কিন্তু তুমি আমার যে অপমান করছো ভাই, এখন আমি আমার স্বপ্ন ভঙ্গ কইরা হইলো এই বান্ডিলটা বের করবো।
ये क्या बात करता है यार।
তুমি খালি গ্রুপে তাই গো ভাই, আমি এখন এই বান্ডিলটা বের করতেছি। প্রথম স্পিন আমি মাইরাও দিছি অলরেডি, এন্ড আমাকে কিছুই দিল না। যাই হোক, এবার আমি 2 নাম্বার স্পিন মারতাছি, দেখা যাক আমারে কি দেয়। আমি আশা করি ভাই যেন আমার কম ডায়মন্ডে দিয়ে দেয়, তাইলে আমি পরবর্তীতে টপ আপ করে 1 লাখ ডায়মন্ড করে নিব আমার আইডিতে। 2 নাম্বার স্পিনও কিছু দিল না, এবার 3 নাম্বার মারতাছি, দেখা যাক। ও ওরে ভাই, ভাই বান্ডিল পাই গেছি ভাই, 3 স্পিনে বান্ডিল পাই গেছি ভাই। সিরিয়াসলি আমার তো বিশ্বাস হইতেছে না, গেরিনা এত কম ডায়মন্ডে কেমনে আমার নতুন FFWS এর বান্ডিলটা দিয়ে দিল। ভাই তুমি একজন collection versus কিং রে অপমান করছিলা, দেখছো বান্ডিলটা বের করে ফেলছি। আমি আর আগেই চাইলে বের করতে পারতাম, কিন্তু ওই যে 1 লাখ ডায়মন্ডের স্বপ্ন, ওই কারণে বাইজাছিলাম।
হইছে মিয়া, সামান্য একটা বান্ডিল 270 ডায়মন্ড দিয়ে বের করছেন, আর এখন নিজের collection versus কিং দাবি করতেছেন। অকাত থাকলে আমার লগে collection versus আসেন।
লোল ভাই, তুমি এটা কি কইলা? এক লেভেলের প্লেয়ার তুমি, তুমি আমার লগে কি collection versus করবা? আমি একজন বিবেজ ইউটিউবার, তুমি আমার লগে পারবা জীবনে?
কেন পারবো না? তোমার অকাত থাকলে আমার collection versus হারায় দেখাও, যদি হারাইতে পারো তোমার আমি 1 লাখ ডায়মন্ড গিফট করব।
ভাই রে ভাই, কি বলে এই প্লেয়ারে, তুমি মি আমার লগে এক রাউন্ড জিততে পারবানি? তোমার আইডিতে কি আদৌ কোনো কালেকশন আছে? মাত্র এক লেভেলের প্লেয়ার তুমি।
এই মিয়া, এক লেভেলের প্লেয়ার এক লেভেলের প্লেয়ার মারাইবেন না, আপনার থেকেও বেশি আমার এইতে কালেকশন আছে। আপনি বান্ডিল দেখান, তারপরেই বুঝতে পারবেন।
তাই নাকি? ঠিক আছে, আমি তোর বান্ডিল দেখাইতেছি, দাঁড়া। এই লো, তুই পারলে বাংলাদেশ টপ ওয়ানের বান্ডিলটা দেখা, এটা অনেক রেয়ার বান্ডিল, জানি এটা তোর কাছে জীবনেও থাকবো না।
আমার কাছে থাকবো না মানে? আমি কি ফকিনি নাকি আপনার মতো মিয়া? আমি হইলাম কোটিপতির ছেলে। এই দেখেন, আমার কাছেও আছে বাংলাদেশ টপ ওয়ানের বান্ডিল।
অসম্ভব ভাই, তোর কাছে বাংলাদেশ টপ ওয়ানের বান্ডিলটা আছে, তার মানে তো তোর সাথে collection versus সেই জম্বু।
হ্যাঁ জমবে মানে কি, আমি তো আজকে আপনার collection versus হারাই ছাড়বো।
হ, এত সোজা নাকি আমারে হারাইবি? তুই এইবার বান্ডিল দেখা।
আমি বান্ডিল দেখাবো? ঠিক আছে, এই লো ভাই, পারলে এই বান্ডিলটা দেখা দেখি তোর কত বড় অকাত, তুই কিসের বিবেজ ইউটিউবার।
আয় রে বেটা, 1.5 টাকার একটা বান্ডিল দেখায় কস আমি দেখাইতে পারবো না, আমি কিসের বিবেজ ইউটিউবার? এই দেখ আমার কাছে আছে তো এটা।
কি এটা তোমার কাছে আছে? মনে হয় তো তুমি ভুলে দেখাই ফেলছো। যাই হোক, এবার তোমার পালা, তুমি দেখাও। তুমি যা দেখাবা আমি তাই দেখাই ফেলবো।
তাই নাকি ভাইয়া? তাইলে পারলে এই বান্ডিলটা দেখাও দেখি তোমার কত বড় অকাত।
হাই রে ভাই, অকাত অকাত মারায়েন না, এক লেভেলের প্লেয়ারের অনেক বড় অকাত। এই দেখেন আছে তো এই বান্ডিল আমার কাছে।
ও ভাই, কেমনে সম্ভব?
সবই সম্ভব, আমার আইডিতে কি কালেকশনের অভাব আছে নাকি? আজকে আমি তোমারে হারাই ছাড়বো, বলছি মানে বলছি।
গাইস, হালার পলা এক লেভেলের প্লেয়ার কি কইতাছে, আমার নাকি collection versus হারাইবো। তোমাদের কাছে কি মনে হয় ওকে আমার হারাইতে পারবো জীবনে? তো তোমরা সবাই ফুল ভিডিওটা দেখতে থাকো গাইস। তার আগে বলি, তোমরা যারা কম দামে ডায়মন্ড কিনতে চাও 100% ট্রাস্টেড ভাবে, তোমরা চলে যাও ইউএফবি বাজারে, যেখানে তোমরা মাত্র 149 টাকা দিয়ে উইকলি এবং 745 টাকা দিয়ে মান্থলি কিনতে পারবা। এছাড়া প্রতি শুক্রবার 147 টাকায় উইকলি এবং 730 টাকা দিয়ে মান্থলি কিনতে পারবা। তো আর দেরি কিসের গাইস, এখনই গুগল ক্রোমে গিয়ে সার্চ করো ইউএফবি বাজার, আর তাছাড়াও লিঙ্ক আমার পিন কমেন্টে দেওয়া আছে।
ভাই আমি এক লেভেলের প্লেয়ার দেখে আপনি আমার হালকা ভাবে নিতেছেন তাই না? এই লন, পারলে এই বান্ডিলটা দেখান দেখি আপনি কিসের ইউটিউবার।
এই বান্ডিল দেখে তো মনে হইতেছে চাপড়ি, কিন্তু ভাই এই বান্ডিল দেখে আমার কাছে নাই, কেমনে কি? যাই হোক, তুমি পারলে এইবার এই বান্ডিলটা দেখাও দেখি, জানি এটা তোমার কাছে থাকবে না।
থাকবে না মানে? এই মিয়া, আমি কোটিপতির ছেলে, এই দেখো আমার কাছে ওই বান্ডিলটা আছে।
ও ভাই রে ভাই, কেমনে কি তোমার কাছে এই বান্ডিলটাও আছে? আমি তো তোমারে হালকা ভাবে নিতেছিলাম, আর তুমি এইসব কি করতেছো? আমি যেই বান্ডিলে দেখাই ওই বান্ডিলে দেখা ফেলো। যাই হোক, এইবার দেখাও, এইবার আর মিস্টেক হবে না।
মিস্টেক হবে না? আচ্ছা ঠিক আছে ভাই, এবার আপনারা নরমালি একটা বান্ডিল দেখাইলাম, এইটাই দেখান পারলে আপনি।
কি বান্ডিল দেখাইলা ভাই? আমার কাছে ডাউনলোডই নাই, এটা কি আদৌ আমার কাছে আছে? ও রে ভাই, আছে আছে, দাঁড়াও দেখাইতাছি। এই যে দেখো তোমার বান্ডিল, এখন থেকে আমি খেলা কইরা দিলাম শুরু, তারপরে তুমি আমাকে ডাকবা গুরু।
হাই রে ভাই, একটা মাত্র বান্ডিল দেখা ফেলছেন আর এত ভাব নিতেছেন। এইবার আপনি দেখান কি দেখাইবেন, ওইটাই আমি দেখাই দিব।
না রে ভাই, তুমি এই বান্ডিলটা দেখাইতে পারবা না, কারণ এই বান্ডিলটা বের করতে গিয়ে আমার লাগছে অনেক মানি। নেও, পারলে দেখাও তুমি এই নতুন বানি।
বানি বান্ডিল? না ভাই, এই বানি বান্ডিল আমি বের করি নাই, কারণ এই বানি বান্ডিল আমার কাছে ভালো লাগে নাই, বুঝছেন?
মিয়া, এই বান্ডিল বের করতে গেলে অনেক ডায়মন্ড লাগে, যেটা তোমার অকাদের বাইরে। এটা কও।
কি আপনি আমার অকাত নিয়ে কথা কইছেন? আচ্ছা ঠিক আছে ভাই, নেন, পারলে আপনি এই বান্ডিলটা দেখান দেখি, আপনিও তো একজন ইউটিউবার, দেখি আপনার কত বড় অকাত।
কি রে ভাই, এই বান্ডিল তোমার কাছে এক লেভেলের প্লেয়ারের কাছে? এটা তো অনেক ওল্ড একটা ইলাইট পাসের বান্ডিল, কেমনে কি? মনে হয় স্পিনে পেয়ে গেছিলা। যাই হোক, ইলাইট পাসের বান্ডিল দেখাইছো না, তুমি পারলে এই ইলাইট পাসটা দেখাও দেখি।
এই ভাই আপনি বাটপাড়ি করেন কেন? এটা তো অনেক ওল্ড ইলাইট পাসের বান্ডিল, এটা কেমনে আমি দেখাবো?
বা ভাই বা, তুমি দেখাইতে পারবা ওল্ড ইলাইট পাসের বান্ডিল, আর আমি দেখাইলি চিটিং।
দাঁড়ান আপনারে আমি এখন বুঝাইতাছি। এই লন, পারলে এই ইলাইট পাসের বান্ডিলটা দেখান।
ओ भाई
এই ভাই, এইটা আবার ইলাইট পাসের বান্ডিল কবে দেখে হইলো? এটা তো ইলাইট পাসের বান্ডিল না।
ইলেক্ট পাসের বান্ডিল হোক আর না হোক, আপনার কাছে আছে কিনা ওইটা বলেন।
না না, আমার কাছে তো নাই, দাঁড়াও এবার আমি তোমারে দেখাইতাছি। এই লো ভাই, সকলের প্রিয় প্রকৃতপর বান্ডিল দেখাও পারলে।
ও ভাই রে ভাই, এত ওল্ড একটা বান্ডিল আপনার কাছে আছে ভাই, আপনি এত ওল্ড প্লেয়ার ভাই, আমার তো বিশ্বাস হইতেছে না।
আরে মিয়া, তোমার বিশ্বাস করা লাগবে না, তুমি কি বান্ডিল দেখাইবা দেখাও, তোমারে হারাই আবার আমার চলে যাইতে হইব গেম থেকে।
এ আমারে হারাইবেন ভাই, এত সোজা নাকি? লন পারলে আপনি এই বান্ডিলটা দেখান দেখি।
এইটা আবার কি বান্ডিল দেখাইলা? আদৌ কি আছে? ওরে ভাই, আছে এই বান্ডিল আমার কাছে, দাঁড়াও দেখাইতাছি। এই যে দেখো তোমার বান্ডিল।
কি আপনি আমার বান্ডিলটা দেখাই দিছেন ভাই? ঠিক আছে, এবার আপনি দেখান, আপনি যেই বান্ডিল দেখাবেন আমি ওই বান্ডিল দেখাই দিব।
তাই নাকি? নেও তাইলে এই গোল্ডেন টপ ক্রিমিনালটা দেখাও দেখি।
গোল্ডেন টপ ক্রিমিনাল তো আমার কাছে নাই ভাই, আপনি পারলে এই ডিনো বান্ডিলটা দেখান, জানি আপনার আইডিতে এটা জীবনও থাকবে না।
ये क्या बात करता है यार?
ভাই ইউবি সাকিব আমি, আমারে কি তোমার কাছে ফকিরনি মনে হয় নাকি? এই দেখো তোমার এই ডিনো বান্ডিল আছে আমার কাছে।
ও ভাই রে ভাই, ডিনো বান্ডিল দেখাই দিছেন ভাই, ঠিক আছে এবার আপনি দেখান, আপনি যেই বান্ডিল দেখাবেন আমি ওই বান্ডিলই দেখাই দিব।
আচ্ছা ঠিক আছে, আমি এখন যেই বান্ডিলটা দেখামু ওই বান্ডিলটা যদি তুমি না দেখাইতে পারো তাইলে তোমার মাইনা নিতে হইব তুমি একটা চোর। নেও পারলে দেখাও সিজন 4।
ও ভাই সিজন 4 না ভাই, এটা তো আমার কাছে নাই।
তার মানে হইলো তুমি একটা চোর।
দূর মিয়া, কিসের সুর, দাঁড়ান আমি আপনার বান্ডিল দেখাইতাছি।
কিসের বান্ডিল মিয়া? collection versus অলরেডি আমি জিততে ফেলছি, তুমি আর বান্ডিল দেখাইলে কি হইব?
হ্যাঁ ভাই বুঝতে পারছি আমি হাইরা গেছি, কিন্তু আমি আমার আইডির একটা রেয়ার আইটেম দেখাইতে ভুলে গেছি, ওইটা আমি আপনারা দেখাই।
কি আবার রেয়ার বান্ডিল দেখাইতে ভুলে গেছো? আচ্ছা ঠিক আছে দেখাও।
এই যে দেখেন ভাই, আমার আইডির সব থেকে রেয়ার বান্ডিল, এটা কি আপনার কাছে আছে?
কি কি রে? না তো ভাই, এই বান্ডিল তো আমার কাছে নাই, তুমি এই বান্ডিল কই পাইলা?
ভাই অনেক আগে আসছিল, তখন আমি বের করছিলাম।
ও আচ্ছা বুঝতে পারছি, কিন্তু ভাই তোমার এই এক লেভেলের আইডির যে কালেকশন পুরাই মাথা নষ্ট, আমার তো সেই ভালো লাগছে তোমার আইডিটা।
হ্যাঁ ভাই ভালো তো লাগবে, 2-3 লাখ টাকার উপরে খরচ করে ফেলছি এই আইডির পিছনে।
কি কও মিয়া? ভাই তোমরা যাই বলো না কেন, এই আবিদ ভাইয়ের এক লেভেলের আইডিতে কিন্তু সেই সেই কালেকশন আছে। দেখলাই তো আমার সাথে কেমনে collection versus টক্কর দিল। তো তোমাদের কাছে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিও। আর যারা যারা ডায়মন্ড কিনতে চাও গাইস, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, তোমরা চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ করে 1 মিনিটের মাধ্যমে টাকা পাঠিয়ে ডায়মন্ড কিনতে পারবা। আর এছাড়াও তো আমার ওয়েবসাইট রয়েছে যার নাম হচ্ছে ইউবি বাজার, যেখান থেকে তোমরা খুব কম দামে মাত্র 5 সেকেন্ডে ডায়মন্ড কিনতে পারবা। ওয়েবসাইটের লিঙ্ক আমার পিন কমেন্ট ও ডেসক্রিপশনে পেয়ে যাবা। এছাড়াও কিন্তু গুগল অথবা ক্রোমে গিয়ে যদি লেখো ইউবি বাজার তাইলেও কিন্তু আমার ওয়েবসাইট পেয়ে যাবা। তো যাই হোক গাইস, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाए।